এই যে ডিম পায় কি খুশি? হ্যাঁ খুশি আছে? আচ্ছা আচ্ছা। সম্মানিত প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, আপনাদের প্রতি রইল মাহে রমজানের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আপনাদের মাঝে মাহে রমজান মাস উপলক্ষে, এই পবিত্র মাস উপলক্ষে আমার নিজের অর্থায়নে আমি কিছু মুরগির ডিম দেখতেছেন, যা স্বল্প মূল্যে আপনাদের মাঝে দিয়ে দেব বিশ টাকা হালা হিসাবে। এই ডিমগুলি শুধু সুবিধা বঞ্চিত যারা অভাবগ্রস্ত মধ্যে যারা আছে, ক্রয় ক্ষমতা যাদের হারিয়ে গেছে, অনেক সময় অনেক লোকেরা দেখা যাচ্ছে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি হওয়ার কারণে অনেক লোক ক্রয় ক্ষমতা অনেকে হারিয়ে ফেলছে, মাছ মাছ অনেকে কিনতে পারতেছে না, তাদের মাঝে আমি যা সামান্য কিছু দেব, এটা আমি আমার লক্ষ টাকা দিয়ে যেতেছি না, যারা সুবিধা বঞ্চিত লোক এদের মাঝে দেবো রমজান মাস উপলক্ষে। এটা আমার নিজের অর্থায়নে করি। তো দর্শক, আসলে এভাবে ভালো কাজ করা যায়। তা আপনারা নিতে পারবেন বিশ টাকা হালা হিসেবে, কিন্তু এক এক করে নেওয়া লাগবে। আমি একজনকার টাকা নেবো, তার হাতে দিয়ে দেবো। আচ্ছা দিলেন। আচ্ছা দর্শক, আপনারা একজন দেন টাকা দেখি। আপনাকে যে ডিমটা দিলাম বিশ টাকা, আপনি কি কতটুকু মনে করতেছেন, এটা কেমন মনে করবেন? আপনি খুশি?
আমি অত্যন্ত খুশি।
হ্যাঁ,
মহান আল্লাহ রাব্বুল আলামিন যে রমজান মাস আমাদের মাঝে প্রেরণ করছেন, এর মাঝে যে সুবিধা বঞ্চিত লোকদের মাঝে যে এরকম হারে ডিম বিতরণ হচ্ছে, এর মধ্যে অত্যন্ত খুশি, আমরা খুশি। আমরা জনগণ যখন খুশি হব তখন আল্লাহ রাব্বুল আলামিনও এর যাজায়ে খায়ের দান করবেন এবং খুশি হবেন। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ হুজুরকে তার সুন্দর মতামত দেওয়ার কারণে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিলেন এই টাকাটা
এই যে বিশ টাকা দিচ্ছে ওনাকে আগে দেই, তোমাকে দিম সব।
দিলেন, এই যে নাকি ভাই নেন, এই যে নেন। আপনি টাকা দিচ্ছেন? উনি টাকা দিচ্ছে? আচ্ছা আচ্ছা যান, আচ্ছা ঠিক আছে যান,
ওই পাকে যাও, ওই পাকে যাও, ওই পাকে যাও।
হ্যাঁ যান যান। আচ্ছা এটা কি দীপা খুশি? অনেক খুশি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিলেন, দিলাও দিলাও দিলাও। শোনেন, আমাকে একটু একটু অপেক্ষা করেন, আসা যায় এখন।
এই যে হুজুর, এই লোকটা তো দেওয়া যায়, এই লোক।
হ্যাঁ সালাম ভাই, হ্যাঁ সালাম ভাই, সালাম ভাই, আচ্ছা সালাম ভাই আপনি তো এখানে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই লোক, আচ্ছা দেন, আমার হাত দিয়ে দাও। কে না, এই লোক দেখো একলা দেখি। আচ্ছা শোনেন, ঠিক আছে। এ বাবা তোরা এখানে আছে, তোরা এখানে আছে, তোরা এখানে আছে। আচ্ছা শোনো, টাকা দাও, টাকা দাও, টাকা দিছে। আচ্ছা আচ্ছা কার দেবেন?
এই যে
আরে বাকে দাও। এই হ্যালো,
এক দুই তিন,
আসলে আমি যেভাবে যেতে চাইলাম। আচ্ছা আচ্ছা এইভাবে নেন, দেখা যাচ্ছে ভালো। আচ্ছা দেবো।